যে ব্যক্তির একটিমাত্র কন্যা সন্তান রয়েছে, ওই ব্যক্তি যদি মারা যায় তাহলে তার অবর্তমানে তার সম্পত্তি কিন্তু ওই কন্যা সন্তান 2-এর 1 অংশ পাবে। তার মানে সম্পত্তির অর্ধেক অংশই কিন্তু ওই কন্যা সন্তান পাবে। আর বাকি সম্পত্তির মধ্যে তার স্ত্রী যদি বিদ্যমান থাকে, বেঁচে থাকে, তাহলে অবশ্যই তার স্ত্রী পাবে 8-এর 1 অংশ সম্পত্তি। আর তার বাবা মা যদি বেঁচে থাকে তাহলে তার বাবা মা সম্পত্তি পাবে। আর বাবা মা যদি বেঁচে না থাকে তাহলে কিন্তু তার ভাই বোনেরা ওই সম্পত্তি পেয়ে যাবে। এখন সাপোজ ওই ব্যক্তি মারা গিয়েছে, তার 3 ভাই রয়েছে। এখন 3 ভাইয়ের মধ্যে 2 ভাই অলরেডি ওই ব্যক্তির আগেই মারা গিয়েছে, তাদের সন্তানেরা আছে এবং আরেকটি ভাই জীবিত আছে। তাহলে অবশ্যই যে ব্যক্তি 2 ভাই মারা গেল তার পূর্বেই ওই 2 ভাইয়ের সন্তানেরা কিন্তু এখানে ওনার সম্পত্তি পাবে না। এখানে যে ভাই বেঁচে রয়েছে, একটিমাত্র ভাই, সেই ভাই শুধু তার সম্পত্তি বাকি অংশটুকু পেয়ে যাবে মেয়ে আর স্ত্রীকে দেওয়ার পর। তার মানে বুঝতেই পারছেন যে ভাই আগে, তারপরে ভাইয়ের সন্তানেরা। যেহেতু জীবিত ছিল না ভাই, ওই ব্যক্তি যখন মারা যায় তখন তার ভাই জীবিত ছিল না, ভাইয়ের সন্তানেরা জীবিত ছিল। সুতরাং ভাইয়ের সন্তানেরা ওই সম্পত্তি পাবে না, ওই সম্পত্তি যে ভাই জীবিত আছে সেই ভাইয়ের বরাবরই চলে যাবে। ধন্যবাদ।